কিলোমিটার মতো পাইপলাইন লেয়িংয়ের কাজ ফার্স্ট ফেজে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের সেকেন্ড অল্টারনেটিভ যেটা বড় পন্ড, সেটা সাইডে এরা পন্ডের কাজ 18 তারিখ থেকে শুরু করেছে। সেই পন্ডের কাজ সেটা তড়িৎ গতিতে চলছে। এটা হচ্ছে জল প্রকল্পের আপডেট। আর এসটিপি 2 এর কাজ অনেক দূর এগিয়ে গেছে এবং এসটিপি 2 সেপ্টেম্বর মাসে চালু হবে। সেপ্টেম্বর মাসে আশা করছি আমরা, সেপ্টেম্বর মাসে চালু হলে এসটিপি 2 এর এই জলটা আমরা পিউরিফাই করে নদীতে না ফেলে এই জলকে রিইউজের আমাদের প্ল্যানিং হচ্ছে। বিভিন্ন জায়গায় গার্ডেনিং বা ইরিগেশন বা ইন্ডাস্ট্রিয়াল যেগুলো এমএসএমই সেক্টর সেখানে, এবং বিশেষ করে রিয়েল এস্টেট যারা বড় বড় অ্যাপার্টমেন্ট করছে তাদেরকে আমরা একটা নির্দেশিকা দেব যে এই আমাদের রিইউজ ওয়াটার তোমাদের ব্যবহার করতে হবে, আমরা প্রোভাইড করব সেটা, কিন্তু মাটির তলা থেকে এক্সট্র্যাক্ট করে জল নিয়ে যে কাজ করা সেটা আর্সেনিকের সমস্যা হতে পারে এবং মাটির তলায় জলের যে সম্পদ সেটাকে নষ্ট করা যাবে না। আমরা রিইউজ করা এই কম্পোনেন্টটা এসটিপি 2-তে নিচ্ছি। আর এসটিপি 3 শেষ হতে আরও সময় লাগবে, ওদের 25 সালটা পুরোই যাবে, 26-এ তখন রিভিউ করে আমরা বুঝতে পারবো। আর এসটিপি 1 সেই জায়গায় পাওয়া যাচ্ছিল না, এর আগে গভর্নমেন্ট জায়গা খুঁজে পায়নি, আমরা জায়গাটা খুঁজে পেয়েছি, সেই জায়গা লোকেট করেছি এবং যাদবপুর ইউনিভার্সিটি এটা থার্ড পার্টি এর ডিজাইন ড্রয়িংটা তৈরি করছে। প্রায় 300 কোটি টাকার এটা প্রজেক্ট, সেই 300 কোটি টাকার প্রজেক্টের প্রক্রিয়াকরণ চলছে এবং আমরা আশা করি খুব তাড়াতাড়ি যাদবপুর রিপোর্টটা দিলে এটা গভর্নমেন্ট লেভেলে এটার অ্যাপ্রুভাল পাওয়া যাবে। আর এসটিপি 1 আর 2 এ 82 ক্রোর্সের মতো খরচ, সেটা কাজ চলছে এবং এসটিপি 2 আমরা খুব তাড়াতাড়ি অপারেশনাল করতে পারবো। আজকে মিটিংয়ে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, কাজকে এক্সপিডাইট করা এবং দ্রুত গতিতে কাজগুলোকে গ্রাউন্ডেড করা, তার জন্য বিভিন্ন প্রথা পদ্ধতি, বিভিন্ন নীতি নির্দেশিকা, সেটা এতজন সারা বাংলায় যারা এই প্রজেক্টগুলো দেখেন তাদের অধিকর্তারা এসে তাদের সাথে ডিটেল খুব আমাদের ফ্রুটফুল একটা আলোচনা হয়েছে। এমআইসি কোয়ালিটেটিভ কাজ হচ্ছে, আগের কাজের সাথে এই ওয়াটার সাপ্লাই স্কিমের কাজের অনেক প্রকৃতিগত অনেকটা চেঞ্জেস আছে। 28 কিলোমিটার দূর থেকে গজলডোবা থেকে নেওয়া হচ্ছে এবং সমস্ত উন্নত মানের যন্ত্রপাতি, উন্নত মানের পাইপ, উন্নত মানের সিস্টেম, সেটাকে আমরা অ্যাডপ্ট করে এই কাজটা করছি।